শুভ সকাল। আজ 14ই শ্রাবণ 1432, ইংরাজির 31শে জুলাই 2025। আজকের দিনে 1995 ভারতে প্রথম মোবাইল ফোন চালু হয়। কলকাতার মহাকরণে বসে কথা বলেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী Jyoti Basu union communication minister সুখরামের সঙ্গে। 31শে জুলাই 1880 বারাণসীতে নামোহিতে জন্মগ্রহণ করেন আধুনিক হিন্দি ও উর্দু ভাষার সফল লেখক মুন্সী প্রেমচাঁদ। তাঁর আসল নাম ধনপত রায়। তার উল্লেখযোগ্য রচনাগুলি হল প্রেম পঁচিশি, প্রেম বত্রিশি, খোয়াব ও খেয়াল, প্রেম চল্লিশি, গোদান ইত্যাদি। শিল্পাচার্য অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় শিষ্যদের অন্যতম ছিলেন ক্ষিতীন্দ্রনাথ মজুমদার। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জগতাই গ্রামে 31শে জুলাই 1891 তাঁর জন্ম হয়। 1912 সালে নন্দলাল বসুর সঙ্গে একসাথে শিক্ষকতার দায়িত্ব গ্রহণ করেন Indian School of Oriental Art. শিল্পাচার্য তাঁর দুই প্রিয় শিষ্য সম্পর্কে বলেছেন, আমার দুই হাতের একটি নন্দলাল, অপরটি ক্ষিতীন্দ্রনাথ। নন্দলাল শিবসিদ্ধ আর ক্ষিতীন্দ্র চৈতন্যসিদ্ধ। সূক্ষ্ম রেখা রচনা ও সুমধুর বর্ণবিন্যাসে ক্ষিতীন আমাকে পরাস্ত করেছে। 1904 আজকের দিনে বর্তমান বাংলাদেশের ফরিদপুরের মাদারীপুরে জন্মগ্রহণ করেন বিবেকানন্দ মুখোপাধ্যায়। সাংবাদিকতা ছাড়া যুদ্ধ সংক্রান্ত লেখাগুলিতে তিনি ছিলেন অনবদ্য। জার্মান যুদ্ধের ডায়েরি ও রুশ জার্মান সংগ্রাম এই দুইটি বই পাঠক মহলে সমাদৃত হয়। 31শে জুলাই 1947 বম্বেতে জন্মগ্রহণ করেন হিন্দি সিনেমা জগতের তারকা অভিনেতা মুমতাজ। 1958 শিশুশিল্পী হিসেবে তাঁর কর্মজীবন শুরু। তাঁর অভিনীত সিনেমাগুলি হল Faulad, Veer Bhimsen, Tarzan comes to Delhi, Sikandar Azam, Raaka ইত্যাদি। অগ্নিযুগের শহীদ মার্ক্সবাদী বিপ্লবী ছিলেন উধাম সিং।
1919-এর জালিয়ানওয়ালাবাগের খলনায়ক ডায়ারকে হত্যা করতে সংকল্পবদ্ধ হন এবং এই উদ্দেশ্যে 1934 সালে তিনি বিলেত গমন করেন। অবশেষে 1 এপ্রিল 1940 লন্ডনের এক সভাকক্ষে ডায়ারকে গুলি করে হত্যা করেন এবং 1940-এর আজকের দিনে লন্ডনের পেন্টনভিল কারাগারে মৃত্যুবরণ করেন। 31শে জুলাই 1980 মাত্র 55 বছর বয়সে বম্বেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশিষ্ট নেপথ্য গায়ক মোহাম্মদ রফি। হিন্দি ছাড়াও কোনাকুনি, উর্দু, ভোজপুরি, ওড়িয়া, পাঞ্জাবি, বাংলা, মারাঠি, সিন্ধি, কানাড়া, গুজরাটি, তেলেগু, মাঘী, মৈথিলি, অসমিয়া, ইংরেজি, ফার্সি, স্প্যানিশ এবং ডাচ ভাষায় তিনি গান গেয়ে চলেছিলেন অবিরাম। 2014-র 21শে জুলাই 66 বছর বয়সে অমরলোকে পাড়ি দেন লেখক নবারুণ ভট্টাচার্য। আন্ত্রিক ক্যান্সারে আক্রান্ত হয়ে ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়। তিনিই তো প্রথম বলেছিলেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। নির্মলা মিশ্র একজন স্বনামধন্য ভারতীয় বাঙালি গায়িকা। ডাকনাম ঝামেলা এবং সঙ্গীত জগতের ঘনিষ্ঠ মহলে তাকে ঝামেলাদি বলেই ডাকতেন সকলে। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 2022। তাঁর বিখ্যাত আধুনিক গানগুলি হল এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, আবেশে মুখটি রেখে, বলতো আরশি, কাগজের ফুল বলে, ও তোতা পাখিরে ইত্যাদি। আধুনিক গানের পাশাপাশি তিনি গেয়েছেন নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, শ্যামা সঙ্গীত, দেশাত্মবোধক গান ও লোকসঙ্গীত। সকলকেই আমার আনত প্রণাম।